আলেকজান্ডার ইসাকের লিভারপুলের সম্ভাব্য ট্রান্সফার এখন তীব্র আকার নিয়েছে, আর এই কাহিনীর কেন্দ্রে আছেন ফুটবলের বহুল আলোচিত অ্যাডভাইজার ভ্লাডো লেমিচ। ইসাক লিভারপুলে যোগ দেওয়ার জন্য নিউক্যাসলের হয়ে খেলা থেকে বিরত রয়েছেন বলে জানা গেছে। আর পর্দার আড়ালে লেমিচ, যিনি হাই প্রোফাইল ডিল করায় পারদর্শী, এই পদক্ষেপে বড় ভূমিকা রাখছেন। 25 বছরের বেশি সময় ধরে football দুনিয়ায় আছেন লেমিচ। লুকা মডরিচ থেকে ব্রানিস্লাভ ইভানোভিচ, অনেক বড় তারকার ডিল করিয়েছেন তিনি। তবে তার ক্যারিয়ার নাটকের কমতি ছিল না। ক্লাব নিষেধাজ্ঞা থেকে শুরু করে ফিফার তদন্ত, সবাই আছে তার অতীতের পাতায়। লেমিচের সংযোগ ইউরোপ জুড়ে, চেলসি, Real Madrid, আয়াক্স, আর এখন হয়তো লিভারপুল। তবে মজার ব্যাপার হলো, তিনি আনুষ্ঠানিকভাবে লাইসেন্সপ্রাপ্ত এজেন্ট নন, বরং তিনি অ্যাডভাইজার হিসেবে কাজ করেন লাইসেন্সপ্রাপ্ত মধ্যস্থতাকারীদের সাথে, যাদের মধ্যে তার ভাইও আছেন। নিউক্যাসলের জন্য এই সময়টা মোটেও আদর্শ নয়। মৌসুম শুরুর আগেই 62 গোলের স্ট্রাইকারের বদলি খুঁজে পাওয়া কঠিন। লিভারপুলের 110 মিলিয়ন পাউন্ডের প্রথম প্রস্তাব প্রত্যাখ্যান হয়েছে, তবে শোনা যাচ্ছে তারা নতুন প্রস্তাবের প্রস্তুতি নিচ্ছে। লেমিচের কৌশল সফল হয় কিনা, নাকি নিউক্যাসল শেষ পর্যন্ত নিজের অবস্থানে অটল থাকে, তা নির্ধারণ করবে ইসাকের ভবিষ্যৎ। আপনারা কি মনে করেন, লিভারপুল কি শেষ পর্যন্ত ইসাককে পাবে, নাকি নিউক্যাসল তাকে ধরে রাখবে? আপনার মতামত কমেন্টে লিখে জানান।